Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের ভিডিওতে আমরা five eighty six পেজের এমসিকিউ সলভ করব উইথ কারেক্ট সলিউশন। তাহলে শুরু করা যাক। লাভ ক্ষতি বন্টনের হিসাব বা profit and loss appropriation account হলো নামিক হিসাব, সম্পত্তি সম্পর্কীয় হিসাব, ব্যক্তি সম্পর্কীয় হিসাব, এর কোনোটিই নয়। এটার অ্যান্সার হবে নামিক হিসাব। যদি কোনো অংশীদার কমিশন ধার্যের পর নিট মুনাফার ওপর সিক্স পার্সেন্ট হারে কমিশন পায়, তবে কমিশন ধার্যের পূর্বের মুনাফার ওপর কমিশনের হার হবে। তো এটা হচ্ছে আফটার চার্জিং কমিশন আছে, তো সেক্ষেত্রে রেটটা নিচে অ্যাড হয়ে যায়, তাহলে six divided by hundred and six হবে অ্যান্সার। সুনাম দুই বছরের ক্রয়ের ভিত্তিতে বিগত তিন বছরের গড় মুনাফার ওপর পরিমাপ করা হয়। বিগত তিন বছরের মুনাফা হলো চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ও দশ হাজার টাকা ক্ষতি। সুনামের মূল্য হবে পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা। এটার অ্যান্সার হবে চল্লিশ হাজার টাকা। এটা সলিউশন আমরা শেষে দেখব। গেইনিং রেশিও হলো নতুন অনুপাত, পুরনো অনুপাত, নতুন অনুপাত মাইনাস পুরনো অনুপাত, পুরনো অনুপাত মাইনাস নতুন অনুপাত। এটার অ্যান্সার হবে নতুন অনুপাত মাইনাস পুরনো অনুপাত। A and B are partners sharing profits in the ratio of three is to two. C is admitted with one fifth share in profits which he acquires equally from A and B. The ratio will be three is to two is to one, one is to one is to one, five is to three is to one, five is to three is to two. এটার অ্যান্সার হবে five is to three is to two. এটার সলিউশন আমরা শেষে দেখব। অংশীদারি আইনের সাঁইত্রিশ নম্বর ধারা অনুসারে কোনো মৃত অংশীদারের বকেয়া অর্থ ঋণ হিসেবে প্রতিষ্ঠানে থাকলে তার উপর সুদের হার হবে six percent per annum, eight percent per annum, ten percent per annum, bank rate. এটার অ্যান্সার হবে সিক্স পার্সেন্ট পার অ্যানাম। যদি কোনো অংশীদার প্রতি মাসের শেষে সমপরিমাণে উত্তোলন করে থাকে, তবে উত্তোলনের ওপর সুদ ধার্য করা হয় ছ মাসের, সাড়ে ছ মাসের, সাড়ে পাঁচ মাসের, বারো মাসের। এটার অ্যান্সার হবে সাড়ে পাঁচ মাসের। স্বাভাবিক মুনাফার হার উল্লেখ না থাকলে সুনামের মূল্য নির্ধারণে যে হারটি বিবেচনা করা হয় তা হলো five percent, six percent, eight percent, ten percent. এটার অ্যান্সার হবে ten percent. A and B are sharing profits and losses equally. They agree to share profits in the ratio of four is to three. The individual partner gain or sacrifice due to the change in ratio will be A gains and B sacrifice one fourteenth share, A sacrifices and B gains one fourteenth share, A gains four seventh and B gains three seventh, A sacrifices four seventh and B sacrifices three seventh. এটার অ্যান্সার হবে option A, A gains and B sacrifices one by fourteenth share.
অংশীদারগণের মূলধন হিসাব খাত উদ্বর্তপত্রের বা ব্যালেন্স শিটের সম্পত্তির দিকে দেখানো হয় যখন এটির জের ডেবিট হয়, ক্রেডিট হয়, ক্রেডিট বা ডেবিট যে কোনোটিই হয়, ওপরের কোনোটিই নয়। এটার অ্যান্সার হবে ডেবিট হয়। অনুপাতের ভিত্তিতে ঋণপত্রের ক্ষতি অবলোপন করা হলে তাকে কোন পদ্ধতি বলে? স্থির কিস্তি পদ্ধতি, পরিবর্তনশীল কিস্তি পদ্ধতি, সমকিস্তি পদ্ধতি, এর কোনোটিই নয়। এটার উত্তর হবে পরিবর্তনশীল কিস্তি পদ্ধতি। সর্বজনীন যৌথ মূলধনী কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা হল পাঁচজন, সাতজন, নজন, বারো জন। এটার অ্যান্সার হবে সাতজন। পরিমেল নিয়মাবলীর অনুমোদন সাপেক্ষে কোম্পানি অগ্রিম তলবের জন্য সর্বাধিক যে হারে সুদ প্রদান করতে পারে তা হলো five percent, six percent, ten percent, twelve percent. এটার অ্যান্সার হবে টুয়েলভ পার্সেন্ট। মূলধন সঞ্চিতি বা ক্যাপিটাল রিজার্ভ হিসাবের জের হয় ডেবিট, ক্রেডিট, ডেবিট অথবা ক্রেডিট, কোনো জের থাকে না। এটার অ্যান্সার হবে ক্রেডিট। একটি শেয়ারের অভিহিত মূল্য রুপিস একশো, কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট অধিহারে শেয়ার বিলি করলে শেয়ারের মূল্য কত হবে? আশি টাকা, অষ্টআশি টাকা, একশো দু টাকা, একশো কুড়ি টাকা। এটার অ্যান্সার হবে একশো কুড়ি টাকা। এটা সলিউশনও আমরা শেষে দেখব। যে শেয়ার নির্দিষ্ট হারে লভ্যাংশ পাওয়ার ও কোম্পানি অবসায়নের বা উইন্ডিং আপের সময় শেয়ারের মূল্য ফেরত পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পায় তা হলো ইকুইটি শেয়ার, প্রেফারেন্স শেয়ার, প্রত্যর্পণীয় শেয়ার, এর কোনোটিই নয়। এটার উত্তর হবে প্রেফারেন্স শেয়ার। যে পরিমাণ মূলধন নিয়ে কোনো কোম্পানি নিবন্ধিত হয় তাকে কি বলে? Issued capital, authorised capital, subscribe capital, এদের কোনোটিই নয়। এটার অ্যান্সার হবে অথরাইজড ক্যাপিটাল। শেয়ার অভিহিত মূল্য থেকে কম মূল্যে যখন কোম্পানি শেয়ার বিলি করতে পারে, সবসময়, ঐচ্ছিক, বাজেয়াপ্ত শেয়ার বিলির ক্ষেত্রে, এর কোনোটিই নয়। এটার উত্তর হবে বাজেয়াপ্ত শেয়ার বিলির ক্ষেত্রে। স্টোরস অ্যান্ড স্পেয়ার্স কোন শিরোনামের অধীনে? ব্যবসার প্রাপ্য বা ট্রেড ডেলিভারেবলস, এটা ডেলিভারেবলস বা রিসিভেবলস হবে। মজুত পণ্য মানে ইনভেন্ট্রিজ, চলতি সম্পত্তি বা কারেন্ট অ্যাসেটস আর অন্যান্য চলতি সম্পত্তি বা আদার কারেন্ট অ্যাসেটস। তো এখানে কারেন্ট অ্যাসেট হচ্ছে মেন হেড, তার আন্ডারে ইনভেন্ট্রিজ থাকে সাব হেড, তার আন্ডারে বসে স্টোরস অ্যান্ড স্পেয়ার্স। তো এখানে অ্যান্সার হবে ইনভেন্টরিজ। যে বিষয়টি স্বল্পমেয়াদী ভবিষ্যৎ ব্যবস্থায় দেখানো হয় মানে শর্ট টার্ম প্রভিশনে থাকে, প্রস্তাবিত লভ্যাংশ বা প্রপোজ ডিভিডেন্ড, অপ্রদত্ত লভ্যাংশ বা আনপেড ডিভিডেন্ড, প্রদেয় হুন্ডি বা বিলস পেয়েবল, এর কোনোটিই নয়। এটার উত্তর হবে প্রপোজড ডিভিডেন্ড।
চলতি অনুপাতের আদর্শ মান হলো one is to one, two is to one, one is to two, three is to one. এটার অ্যান্সার হবে টু is to one. কার্যনির্বাহ মুনাফার অনুপাত অপারেটিং প্রফিট রেশিও কত হবে যখন কার্যনির্বাহ অনুপাত বা অপারেটিং রেশিও হলো eighty eight point ninety four percent, eleven point zero six percent, thirteen percent, twenty one percent, fifteen percent. এটার অ্যান্সার হবে eleven point zero six percent. এটার সলিউশনও আমরা শেষে দেখব। নগদ প্রবাহ কথার অর্থ নগদ টাকার আগমন ও নির্গমন, নগদ সমতুল্যের আগমন ও নির্গমন, নগদ ও নগদ সমতুল্যের আগমন ও নির্গমন, মোট অর্থের আগমন ও নির্গমন। এটার অ্যান্সার হবে অপশন সি, নগদ ও নগদ সমতুল্যের আগমন ও নির্গমন। নগদ প্রবাহ বিবরণী বাধ্যতামূলক ক্ষুদ্র প্রতিষ্ঠানের ক্ষেত্রে, মাঝারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে, কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেই নয়। এটার অ্যান্সার হবে শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে। এবারে আমরা সলিউশনগুলো দেখে নিই। তিন নম্বরের অঙ্কে বলা ছিল অ্যাভারেজ প্রফিটের বেসিসে গুডউইলের ভ্যালু বার করতে। তো সবার আগে আমরা অ্যাভারেজ প্রফিটটা বার করে নেব। তো এখানে তিন বছরের প্রফিট লস দেওয়া ছিল, দু বছরের প্রফিট ছিল, শেষ বছরের লস ছিল, তো ওটা মাইনাস হবে। তো তিনটে অ্যাডলেস করে ডিভাইডেড বাই থ্রি করবো, যেহেতু তিন বছরের প্রফিট বা লস ডিভাইড করে আমরা পাচ্ছি টোয়েন্টি থাউজেন্ড। এবারে ভ্যালু অফ গুডউইলের formula average profit into number of years purchase. তো অ্যাভারেজ প্রফিট ছিল টোয়েন্টি থাউজেন্ড, আর দু বছরের ক্রয়ের ভিত্তিতে বা নাম্বার অফ পারচেসের ভিত্তিতে বলেছিল, তাহলে ইন্টু টু করে ফর্টি থাউজেন্ড। পাঁচ নম্বরের অঙ্কে নিউ প্রফিট শেয়ারিং রেশিও বার করতে বলেছিল। তো এখানে এ আর বি ওল্ড পার্টনার ছিল থ্রি is to টুতে তারা প্রফিট লস ভাগ করে নিত, আর নতুন পার্টনার সি আসছে ওয়ান ফিফথ শেয়ারের জন্য, যেটা সে নিচ্ছে ওদের থেকে ইকুয়ালি। এবারে আমরা দেখে নিই কীভাবে সলভ করতে হবে। তো সি আসছে ওয়ান ফিফথ শেয়ারের জন্য, সেটা আগে সি এর ঘরে লিখে দেবো ওয়ান বাই ফাইভ, আর এ আর বি এর থেকে সে ওয়ান বাই ফাইভটা নিচ্ছে ইকুয়ালি, তাহলে এ আর বি এর ওল্ড রেশিওটা আগে লিখে নেবো three by five two by five. এবারে এ আর বি যেটা দিচ্ছে সেটাই সি পাচ্ছে, তাহলে এ বি দিচ্ছে সেজন্যই সি পাচ্ছে, তাহলে এ বি থেকে মাইনাস হবে। তো এখানে ওয়ান ফিফথ শেয়ারটা সে নিয়েছিল ইকুয়ালি, তাহলে ওয়ান ফিফথ যেটা সে পেয়েছে সেটা ইকুয়ালি মানে one by two one by two করে হবে, তো দু জায়গা দিয়েই মাইনাস করব। তো এখানে পাচ্ছি three by five minus one by ten, two by five minus one by ten, এটা সলভ করে আমরা পাচ্ছি ফাইভ বাই টেন, এটা থ্রি বাই টেন। এবারে নিচে দুটোরই টেন আছে, তো এটাকেও টেন আনতে হবে, তো ইন্টু টু বাই টু করে আমরা পাচ্ছি টু বাই টেন। তো তিনটেই টেন নিচে কমন, তো কেটে দিলাম। তো আমাদের নতুন profit sharing ratio five is to three is to two. Next নয়ের দাগের অঙ্কে এ আর বি দুজন পার্টনার ছিল, তারা নিজেদের মধ্যে প্রফিট লস ভাগ করে নিত ওয়ান is to one বা ইকুয়ালি, তারা তাদের রেশিওটা চেঞ্জ করছে ফোর is to থ্রিতে। তাহলে আমরা দেখে নিই কে গেন করছে কে স্যাক্রিফাইস করছে। তো গেনিং রেশিওর ফর্মুলা হচ্ছে new ratio minus old ratio. তো এ আর বি এর নিউ রেশিওটা লিখে দিলাম, ফোর is to three ছিল, তাহলে four by seven three by seven minus ওদের ওল্ড রেশিও ছিল ইকুয়ালি, মানে ওয়ান is to one বা one by two one by two, minus করলে আমরা সলভ করে পাচ্ছি ওয়ান বাই ফোর, আর এটা আসছে মাইনাসে ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর এটা পজিটিভে আছে, এটা নিশ্চয়ই গেনিং, অর্থাৎ এ গেন করছে ওয়ান বাই ফোরটিন্থ, আর বি এর ক্ষেত্রে মাইনাস আছে ওয়ান বাই ফোরটিন, মানে বি স্যাক্রিফাইস করছে ওয়ান বাই ফোরটিন। নেক্সট পনেরো দাগের অঙ্কে ইস্যু প্রাইস অফ শেয়ার জানতে চেয়েছে। তো ওখানে একশো টাকার ফেস ভ্যালু শেয়ার ছিল, যেটাকে টোয়েন্টি পার্সেন্ট প্রিমিয়ামে ইস্যু করা হচ্ছে, তাহলে একশো প্লাস একশো ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, তো এটাকে সলভ করে আমরা পাচ্ছি একশো টাকা ফেস ভ্যালু আর কুড়ি টাকা প্রিমিয়াম, তাহলে টোটাল হচ্ছে একশো কুড়ি টাকা। নেক্সট আমরা টোয়েন্টি টু অঙ্কের সলিউশনটা দেখে নিই। তো এখানে আমাদের অপারেটিং রেশিও বলা ছিল, অপারেটিং প্রফিট রেশিও বার করতে বলেছিল। তো এখানে অপারেটিং রেশিও আর অপারেটিং প্রফিট রেশিওর রিলেশনটা হচ্ছে এই দুটো মিলে হান্ড্রেড হয়, তাহলে এখানে অপারেটিং রেশিও বলা ছিল eighty eight point nine four, তাহলে অপারেটিং প্রফিটটা মাইনাস করেই আমরা পেয়ে যাব, তাহলে hundred minus eighty eight point nine four করে আমরা পাচ্ছি ইলেভেন পয়েন্ট জিরো সিক্স।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.